তো এই যে আমরা চলে আসলাম আজকে একটা কাজ দেখার জন্য। তো এই যে এই বাড়িওয়ালা নিজে নিজে লাইন করছিল। তো এই যে ফ্রিজের বোর্ডে ঠিকই লাইন আছে, কিন্তু এই বোর্ডে লাইন আসে নাই এখনো। তো দেখা যাক কি অবস্থা আছে, আপনারা দেখতে থাকুন। আমাদের বোর্ডটা খোলা হয়ে গেছে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। দেখতেই পারছেন আপনারা, এটা কিন্তু সুইচ। সুইচে কখনো একই সুইচে আর্থিন ফেস কখনোই হয় না। দেখতে পারছেন দুইটাই সুইচ। এইখানে সুইচ দেওয়ার সাথে সাথে এটা কিন্তু আগুন ধরে গেছে, ঠিক আছে? মেন সুইচে আগুন ধরছে, যার কারণে ওটা ফোন দেওয়া হয়েছে, আমরা চলে আসলাম। তো এইটা আর্থিন, এই আর্থিন কখনোই এই ফেসের সাথে অ্যাড হবে না, সুইচ দেওয়ার সাথে সাথে অ্যাড হয়ে যায়। তো যখনই যে কাজই করেন না কেন আর্থিন সবসময় সুইচ থেকে দূরে রাখবেন। তো এইখান থেকেই দেখতে পারছেন এই বোর্ড থেকে লাইন নেওয়া হয়েছে, কিন্তু এইখানে লাইন আসে নাই। তো লাইন কেন আসে নাই এটাও আমরা দেখব। সুইচ দিছে, দেখেন এইখানে লাইন আছে। তো দেখা যাক এইখানে কি অবস্থা। বাড়িওয়ালা মিস্ত্রি, যার কারণে নাট একটা আছে একটা নাই। তো যে যেভাবেই কাজ করেন না কেন একটু সতর্কতার সাথে কাজ করবেন। তো কাজ করলে আপনিও পারবেন, খুবই সহজ কাজগুলো করা।
ও না, তার ধরে না, লাইন ধরে না।
কাজটি আমাদের কাছে সহজ হলেও আপনার কাছে হয়তো কঠিন হতে পারে। তো ভোটটাও খুলে নিলাম, দেখা যাক এই ভোটের ভিতরে, আসো এদিকে, কাছে আসো, এই ভোটের ভিতরে কি অবস্থা। এই যে দেখতেই পারছেন এখানে ফায়ার দিছিল, সাথে সাথেই আসলে খুবই ভয়াবহ জিনিস আমাকে শর্ট করলো।
হুম।
তো ফাইনালি আমরা চলে আসলাম, আমাদের কাজ কমপ্লিট।
আর লাইন দেওয়া লাগতেছে না, উঠে লাগতেছে না,
তো এদিকে আসো।
কারেন্টে ফোকাস হয়ে গেছে।
এই দেখেন এটা হচ্ছে আমাদের নিউট্রাল। এই নিউট্রাল কখনো সুইচে যাবে না। এই যে নিউট্রাল আলাদা করে দিলাম, তো ফেজও আলাদা করে দিছি। তো এইখানেও দেখেন এটা হচ্ছে ফেজ, এটা নিউট্রাল। তো এখন আমাদের কাজ কমপ্লিট, কিন্তু বিদ্যুৎ চলে গেছে, দুঃখের বিষয়। এই যে বিদ্যুৎ থাকলে আপনাদের দেখাইতে পারতাম। তো এভাবেই কাজ করবেন, যে যখনই কাজ করেন না কেন কখনো এই সুইচে এই সুইচে কখনো আর্থিন ব্যবহার করবেন না। টানা ফেস লাগাই দিবেন, নিউট্রাল আলাদাই রাখবেন, নিউট্রাল আর্থিন যেটাই বলেন আপনারা, ঠিক আছে।
ক্লিয়ার।